একদিন নাগিনী তার বাচ্চাকে সমুদ্র পাড়ে আহত অবস্থায় দেখতে পায় আর চিৎকার করে বলতে থাকে, কে করেছে এই অবস্থা আমার বাচ্চার? ঠিক তখনই সমুদ্র থেকে জলপরী তার সামনে দাঁড়িয়ে যায়। জলপরী বলতেছিল, এখানে তো রাজু এসেছিল। জলপরীর কথা বলা শেষ না হতেই নাগিনী রাজুর ওপর প্রতিশোধ নিতে যায়। এইদিকে রাজু তো সারাদিন মাঠে কাজ করেছে, তাই একটু আরাম করার জন্য গাছের নিচে শুয়ে পড়ে। নাগিনী রাজুকে খুঁজে না পেয়ে সমুদ্র পাড়ে আবার জলপরীর কাছে আসে। তখন জলপরী নাগিনকে বলে, আরে তোমার বাচ্চা তো পাথরের নিচে চাপা পড়েছিল, আর তখন রাজু এসে তোমার বাচ্চাকে বাঁচিয়ে পানি পান করায়। এ কথা বলতেই নাগিনী আর জলপরী রাজুর চিৎকার শুনতে পায়। তখন নাগিনী রাজুর কাছে হাজির হয়ে যায়। নাগিনী দেখতে পায় রাজুকে রাক্ষসী ধরে ফেলেছে। এরপর নাগিনী তার নর্মাল একটা জাদু প্রয়োগ করে, কিন্তু কিছুতেই রাক্ষসী ডাইনিটা রাজুকে ছাড়তেছে না। এরপর তো নাগিনী রেগে গিয়ে ভয়ঙ্কর জাদু প্রয়োগ করে। তারপর তো ডাইনিটা রাজুকে ছেড়ে দেয়। আর নাগিনীর এই ভয়ঙ্কর জাদুর জন্য ডাইনির থাকার জায়গাটা ধ্বংস হয়ে যায়। এরপর তো নাগিনী আর রাজু বাসায় চলে যায়। তারপরই ঘর থেকে বের হয়ে আসে ভয়ঙ্কর এক টাকলা ডাইনি। টাকলা ডাইনিটা অনেক বেশি রেগে গেছে, কারণ তার সুন্দর থাকার জায়গাটা নাগিনী জাদু করে ধ্বংস করে ফেলেছে। এরপর নাগিনী রেগে গিয়ে রাজুদের গ্রামে চলে যায়। রাজুদের গ্রামে গিয়ে জাদুর একটি কুয়ো তৈরি করে। তারপর টাকলা ডাইনি সেখান থেকে মিলিয়ে যায়। তখনই গ্রামের একটি মহিলা রাস্তা দিয়ে আসতেছিল। মহিলাটি কুয়োতে পড়ে যায়। এরপর কুয়ো আবার আগের মতো মিলিয়ে যায়। একে একে গ্রামের সকল মহিলা যখন পড়ে যায়, এরপরই ওই রাস্তা দিয়ে আসতেছিল নাগিনী। অন্যদের মতো নাগিনীও কুয়োতে পড়ে যায়। এরপর কুয়োটা আগের মতো মিলিয়ে যায়। এরপর কুয়োতে পড়া সবাই মাটির নিচে বন্দী হয়ে যায়। ওই খাঁচার ভিতরে ছিল নাগিনী। তখন নাগিনী তার জাদু শক্তি দিয়ে খাঁচার ভিতর থেকে বের হয়ে আসে আর টাকলা ডাইনি স্বর্ণ পান্ডার সঙ্গে লড়াই করতে থাকে। তারপর টাকলা ডাইনি স্বর্ণ পান্ডা যখন নাগিনীকে আক্রমণ করতে যায়, ঠিক তখনই নাগিনী তার জাদু শক্তি দিয়ে সকল পান্ডাকে শেষ করে দেয়। এরপরই সেখানে হাজির হয়ে যায় ভয়ঙ্কর টাকলা ডাইনি। টাকলা ডাইনিকে সেখানে হাজির হওয়া দেখে নাগিনী তার জাদু শক্তিতে আগের রূপে ফিরে আসে। এরপরই টাকলা ডাইনি নাগিনীকে সেখানেই বন্দি করে ফেলে। এরপর সেই নাগিন দেশের নাগরানীটি কুয়োতে পড়ে যেতে নেয়। ঠিক সেই সময় তার নাগরাজ এসে তাকে বাঁচিয়ে নেয়। তখন নাগরাজ বলতেছিল, আরে তুমি তো একটুর জন্য বেঁচে গেলে, নইলে এবার তোমার কি হয়ে যেত? তখন নাগরানী বলে, আরে এই কুয়োটা কিসের জন্য এখানে? আমাদের রাজ্যে তো এমন কোনো কুয়ো নাই, তবে দেখো তো এই কুয়োটা কিসের? তখন নাগরাজ বলতেছিল, এটা কোনো সাধারণ কুয়ো না, এইবার আমাকে কিছু একটা করতে হবে। এরপর নাগরাজ চলে যায় টাকলা ডাইনির রাজ্যতে। এইটা বুঝতে পেরে টাকলা ডাইনি নাগরাজের উপর জাদু প্রয়োগ করে। তখন উল্টে নাগরাজও তাকে জাদু প্রয়োগ করে। নাগরাজ আর টাকলা ডাইনি লড়াই করতে করতে নাগরাজ জাদু করে তার নাগরানীকে মুক্ত করে দেয়। নাগরানীর মুক্ত হওয়া দেখে টাকলা ডাইনি জাদু করে নাগরাজকে বন্দি করে ফেলে। এইটা দেখে তো নাগিনী রেগে যায়। তারপর টাকলা ডাইনির সঙ্গে নাগিনীর লড়াই শুরু হয়ে যায়। এক পর্যায়ে দুইজন লড়াই করতে করতে নাগিনী টাকলা ডাইনিকে জাদু করে টাকলা ডাইনির জাদু শক্তিকে নষ্ট করে দেয়। এরপর টাকলা ডাইনি নাগিনীর জাদু শক্তি দেখে ভয়ে পালিয়ে যায়। এরপর টাকলা ডাইনির পাতাল দেশ থেকে সবাই তাদের নিজেদের রাজ্যে চলে আসে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।